নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। 15 আগস্ট আজকে আমরা প্রত্যেকটা ভারতবাসী আমরা একটা আনন্দ উপভোগ করি, অনেক আমরা খুশির দিন আমরা কিন্তু শেয়ার করি প্রত্যেকের সঙ্গে। ভারতবর্ষে আজ 78তম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি। আমি প্রত্যেক ভারতবাসীকে এবং ভারতবর্ষের বাইরে যেসব ভারতবর্ষের জনগণ কর্মসূত্র রয়েছে প্রত্যেককে জানাই 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দিনটির জন্য আমরা প্রত্যেকটা ভারতবাসী একটা বছর অপেক্ষা করি। এই ভারতবর্ষের মাটি যে স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি, এর পেছনে অনেক ইতিহাস রয়েছে, যে ইতিহাসকে আমরা অন্তরে কিন্তু পুজো করি। আমাদের ভারত মায়ের যে বীর সন্তান, যে বিপ্লবীরা, যাদের রক্তে এই ভারতবর্ষের মাটি লাল হয়েছিল, ভারত মায়ের বীর সন্তানদের অবদান, বলিদান, কঠিন পরিশ্রম, অনেক স্বপ্ন ছিল যে ভারতবর্ষের মাটিকে স্বাধীনতা লাভ করতেই হবে। ইংরেজদের কাছে দিনের পর দিন অত্যাচারিত হতে হয়েছিল, ভারত মায়ের বীর সন্তানদেরকে কালাপানির সাজা খেতে হয়েছিল, ভারত মায়ের বীর সন্তানদের ফাঁসির দড়িতে উঠতে হয়েছিল, ফাঁসির দড়ি নিতে হয়েছিল। ভারত মায়ের বীর সন্তানদের তবু একটা কথা ছিল যে ভারতবর্ষের মাটি আমরা স্বাধীনতা করেই ছাড়ব। ভারত মায়ের বীর সন্তানদের অবদান, বলিদান, স্বপ্ন, কঠিন পরিশ্রম ছিল বলেই আজকে আমরা ভারতবর্ষের 140 কোটি মানুষ গণতান্ত্রিক অধিকার নিয়ে ভারতবর্ষের মাটিতে আমরা মাথা উঁচু করে বেঁচে আছি। তাই প্রত্যেক ভারতবাসীর তরফ থেকে ভারত মায়ের বীর সন্তানদেরকে জানাই স্যালুট জানাই এবং নমস্কার জানাই, অনেক অনেক শ্রদ্ধা এবং ভক্তি জানাই। এই ভারতবর্ষের মাটি আমাদের কাছে গর্ব, এই ভারতবর্ষের মাটি আমাদের কাছে পবিত্র মাতৃভূমির মাটি। এই মাটিতে আমরা প্রত্যেকটা কমিউনিটির মায়ের সন্তানরা আমরা বসবাস করি। এই মাটিকে একতার মাটি বলা হয়, সম্প্রীতির মাটি বলা হয়, ভালোবাসার মাটি বলা হয়, মিলনবন্ধনের মাটি বলা হয়, একতার ঐকতার মাটি বলা হয়, ভ্রাতৃত্বের মাটি বলা হয়, রাম রহিমের মাটি বলা হয়। ভারতবর্ষের মাটি স্বাধীনতা করার জন্য হিন্দু মুসলিম মায়ের সন্তানরা একতা ঐকতা হয়ে হাতে হাত মিলিয়ে ওনাদের যে ভালোবাসা, ওনাদের যে পরিশ্রম, ওনাদের যে স্বপ্ন, ওনাদের যে কঠিন মানে পরিশ্রম ছিল এই ভারতবর্ষের মাটির প্রতি, সত্যিই আমরা সারা জীবন আমরা মনে রাখবো যে ভারত মায়ের বীর সন্তান, ওনাদের জন্যই আজকে আমরা 140 কোটি ভারত মায়ের সন্তান আমরা মাথা উঁচু করে বেঁচে আছি। তাই আমি একটা কথাই ভারতবাসীকে বলতে চাই যে ভারতবর্ষের মাটিতে আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা বসবাস করি। আসুন আমরা সকলে একতা ঐকতা হয়ে আমরা শপথ করি যে এই মাটিতে আমরা কোনো রকমভাবে অশুভ শক্তি আমরা সৃষ্টি হতে দেব না। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব, বিপদে প্রত্যেকটা মানুষের পাশে এগিয়ে যাব। এই মাটি আমাদেরকে শিক্ষা দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এই মাটি আমাদেরকে শিখিয়েছে একতা ঐকতা হয়ে থাকা, এই মাটি আমাদেরকে শিখিয়েছে প্রত্যেকটা ধর্মকে সম্মান করা। এই মাটি আমাদেরকে শিখিয়েছে অন্যায় দেখে প্রতিবাদ করে সেইটাকে বন্ধ করা সমাজের বুকে। তাই এই ভারতবর্ষের মাটিতে আমরা প্রত্যেকটা ভারত মায়ের সন্তানরা যে গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা বেঁচে আছি, সত্যিই আমরা গর্বিত যে আমরা ভারত মায়ের চরণে ভারতবর্ষের মাটিতে যে আমরা জন্মগ্রহণ করতে পেরেছি, এইটা আমাদের কাছে অনেক পাওয়া আমাদের জীবনে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভারত মায়ের বীর সন্তানদেরকে অনেক অনেক শ্রদ্ধা, ভক্তি এবং নমস্কার জানাই, সেই সঙ্গে স্যালুট জানাই 140 কোটি জনগণের তরফ থেকে। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আমি গর্বিত, আমি ভারতবাসী, আমি গর্বিত, আমি ভারত মায়ের সন্তান, আমি গর্বিত যে আমি ভারতবর্ষের এই পবিত্র মাটিতে জন্ম নিতে পেরেছি। এই ভারতবর্ষ আমার মহান দেশ, এই ভারতবর্ষের মাটি আমার কাছে পবিত্র মাটি, এই ভারতবর্ষের মাটি আমার গর্ব। তাই এই মাটিতে থেকে প্রত্যেকটা মানুষের সঙ্গে হাতে হাত মিলিয়ে একতা ঐকতা হয়ে সারা জীবন চলবো যতদিন বেঁচে থাকবো। এই প্রমিসটা আমরা প্রত্যেকেই করি। আসুন শপথ গ্রহণ করি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। নমস্কার, ভারত মাতা কি জয়। প্রত্যেকে ভালো থাকবেন।